এক নারী, সাদা শাড়ি, পায়ে হাওয়াই চটি আর মনে এক অদম্য জেদ। আর এই জেদ এতটাই ছিল যে দীর্ঘ চৌত্রিশ বছরে বামফ্রন্টের রাজত্বের দুর্গ ভেঙে পশ্চিমবঙ্গের রাজনীতিতে এক নতুন ইতিহাস লিখেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একসময় যিনি দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছিলেন, আজ তার দল মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই দুর্নীতিতে ভরা। যিনি একসময় বলেছিলেন পরিবর্তন আনবো, কিন্তু প্রশ্ন রয়ে গেল পরিবর্তন কোথায়? চাকরি নেই, শিল্প নেই, আর বারবার দুর্নীতির অভিযোগ উঠে আসছে। তবে কন্যাশ্রী, সবুজ সাথী, রূপশ্রী, কৃষক বন্ধু, লক্ষ্মীর ভান্ডার এই স্কিমগুলো জনসমর্থন বাড়ায় ঠিকই, কিন্তু কিভাবে এগুলো ভাতার রাজনীতি রাজনৈতিক হাতিয়ার হয়ে দাঁড়িয়েছে সেটা নিয়ে একটা ভিডিও বানানো আছে, আপনারা চাইলে এখানে ক্লিক করে ভিডিওটি দেখতে পারেন। কিন্তু টানা চোদ্দ বছর ক্ষমতায় থাকা এই দল অসংখ্য বিতর্ক, দুর্নীতি, কেলেঙ্কারি এবং দলের নেতা মন্ত্রীরা জেলে থাকা সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় এখনো লড়ছেন।
আর যতক্ষণ বাঁচবো রয়্যাল বেঙ্গল টাইগারের মতো বাঁচবো।
যিনি একসময় অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে র্যালি র্যালিতে ঘুরতেন, রেপ ভিকটিমদের পাশে দাঁড়াতেন, রাতভর ধর্নায় বসতেন, আজ সেই মমতা বন্দ্যোপাধ্যায় যেন নীরব। মানে এখানে যদি কোনো রাজনৈতিক নেতা কিংবা কোনো ক্ষমতাবান লোক হয় তাহলে তাকে সাজা দেওয়া তো দূরে থাক, ঠিকমতো ন্যায় বিচারও পাওয়া যায় না। তবে আজকের এই ভিডিওতে শুধুমাত্র আলোচনা করব মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে, কিভাবে তিনি জিরো থেকে হিরো হলেন, তার এই পলিটিক্যাল ক্যারিয়ারে কিভাবে দীর্ঘ চৌত্রিশ বছরের বামফ্রন্টের রাজত্বের দুর্গ ভেঙে দিয়েছিলেন এবং কিভাবে তিনি পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী হয়ে উঠলেন, সেটা নিয়ে আজকের এই ভিডিও। তাই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন।
আমি বাংলার গান গাই,
এই কাহিনী শুরু হয় উনিশশো পঞ্চান্ন সালের পাঁচই জানুয়ারি কলকাতার কালীঘাটের এক মধ্যবিত্ত ব্রাহ্মণ পরিবারে তার জন্ম। তার পিতা প্রমিলেশ্বর বন্দ্যোপাধ্যায় ছিলেন একজন স্বাধীনতা সংগ্রামী এবং মমতা ছোটবেলা থেকেই পরিশ্রমী এবং মেধাবী ছিলেন। কিন্তু তখনকার সমাজে মেয়েদের পড়াশোনা করা, বিশেষ করে উচ্চশিক্ষা নেওয়া এতটা সহজ ছিল না। কিন্তু তার মধ্যে থেকে মমতা বন্দ্যোপাধ্যায় হিস্ট্রিতে ব্যাচেলার্স করেন এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইসলামিক হিস্ট্রিতে মাস্টার্স করেন। তার পাশাপাশি তিনি কংগ্রেস ছাত্র সংগঠনে যোগ দিয়েছিলেন। তারপর তিনি ভাবলেন এই ডিগ্রি তার জন্য যথেষ্ট নয়, তাই তিনি ল নিয়ে পড়াশোনা করলেন এবং বিএডও করেছিলেন। আপনারা যতই তাকে নিয়ে হাসাহাসি মজা করুন না কেন, এটা মানতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় অনেকটাই শিক্ষিত, অনেকটাই পড়াশোনা করেছেন এবং তার প্রত্যেকটা ডিগ্রি কিন্তু আসল। এরপর আসি উনিশশো সত্তর সালের কলকাতা। তখন রাজনীতি ফুটছিল ফুটপাতেও। ছাত্র আন্দোলন, নাক্সালবাড়ি উত্তাপ, দরিদ্র, প্রশাসনিক দমন, বাম ডান বিভাজন সবকিছু মিলে তখন পুরো শহর ছিল এক বিস্ফোরণ ক্ষেত্র। আর সেগুলিকে দেখে মমতা নামে এই তরুণী কংগ্রেসের ছাত্র পরিষদে যোগ দেন। বিশ্ববিদ্যালয়ের করিডোরে তিনি ছিলেন এক দৃঢ় কণ্ঠস্বর, যিনি অন্যায়ের প্রতিবাদে সরব হতেন, শিক্ষার অধিকার নিয়ে আওয়াজ তুলতেন, নারীদের অধিকার নিয়ে কথা বলতেন, দুর্নীতির প্রতিবাদ করতেন এবং প্রশাসনিক অবিচারের বিরুদ্ধেও ঝাঁপিয়ে পড়তেন। তার এই সাংগঠনিক শক্তি, মাঠে নামার মানসিকতা দেখেই অনেকেই তাকে দিদি দিদি বলতে শুরু করে। তারপরে হলো উনিশশো ছিয়াত্তর সাল। দিদির সাহস, মাঠে নামার মানসিকতা এবং সিপিএম এর বিরুদ্ধে তার কণ্ঠস্বর শুনে কংগ্রেসের সিনিয়র নেতারা তাকে পশ্চিমবঙ্গের মহিলা কংগ্রেসের জেনারেল সেক্রেটারি পদ দেওয়া হয়। তারপর সাতাশ সাল নর্মালি চলতে থাকে, কিন্তু হঠাৎই সিদ্ধান্ত নেয় যে তিনি সোমনাথ চ্যাটার্জির বিরুদ্ধে ইলেকশনে দাঁড়াবেন। আর সেই সময় সোমনাথ চ্যাটার্জি ছিলেন সিপিএম এর তৎকালীন ভারী ও অভিজ্ঞ রাজনীতিক, তাকে হারানো প্রায় অসম্ভব। আর এটাই ছিল তার টার্নিং পয়েন্ট। উনিশশো চুরাশি সালের নির্বাচন, মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়ান সাউথ ক্যালকাটার কেন্দ্র থেকে। তার প্রতিদ্বন্দ্বী ছিলেন সোমনাথ চ্যাটার্জি, একজন হেভিওয়েট কমিউনিস্ট লিডার, তাকে হারানো প্রায় অসম্ভব। আর ভোটের ফলাফল বের হতেই সেটা দেখে সবাই হয়রান হয়ে যায়। মাত্র উনত্রিশ বছরের এই মহিলা সোমনাথ চ্যাটার্জির মতো নেতাকে হারিয়ে দেয়। আর এর সাথেই তিনি হয়ে যান ইন্ডিয়াস ইয়ংগেস্ট এমপি।
আমি বাংলায় গান গাই।
কিন্তু তার এই আনন্দের জয় বেশি দিন টেকে না। মানুষের কাছে ধীরে ধীরে তার জনপ্রিয় কমতে থাকে, যার ফলে উনিশশো উননব্বই সালে ইলেকশনে তিনি তার সিট হারান। আর সবাই ভেবেছিল এখানেই হয়তো তার পলিটিক্যাল কেরিয়ার শেষ, কোনোভাবেই সে আর কামব্যাক করতে পারবে না। আর এখানেও তিনি সবাইকে হয়রান করে দেন। মাত্র দু বছর পর আবারও ইলেকশনে দাঁড়ান সেখান থেকেই, আর উনিশশো একানব্বই সালে আবারও জয়লাভ করেন, যার ফলে দিল্লিতে মিনিস্টারের সিট দেওয়া হয় ওমেন অ্যান্ড চাইল্ড ডেভেলপমেন্টের জন্য। কিন্তু তার কাছে এই সিট ততটা খাস লাগেনি, তার নজর সেই পশ্চিমবঙ্গের দিকেই ছিল। কিন্তু তখন মমতা ব্যানার্জির একদিকে পপুলারিটি বেড়েই চলেছিল আর অন্যদিকে শত্রুর সংখ্যাও বাড়ছিল। একদিন উনিশশো একানব্বই সালে কলকাতা আগ্রা ক্রসিং এর সামনে একটা র্যালি করছিল, ঠিক তখনই সিপিএম পার্টির কয়েকদল লোক এসে তার উপর প্রাণঘাতী হামলা চালায়। তার মাথা ফাটিয়ে রক্ত বের করে দেওয়া হয়, তার গাড়ি ভাঙচুর করা হয় এবং হসপিটালে নিয়ে গিয়ে তার মাথা, হাত পা ব্যান্ডেজ করা হয়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এখানেই থেমে থাকেনি, একটু ভালো হতেই তার ব্যান্ডেজ মাথা নিয়ে আবারও আন্দোলন করতে শুরু করে, যার ফলে মানুষের হাত আবারও মজবুত হতে থাকে। আরও মানুষের সাথে জুড়ে থাকার জন্য তিনি উনিশশো তিরানব্বই সালে মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর বিরুদ্ধে দাঁড়িয়ে পড়েন একজন মহিলাকে ন্যায় বিচার দেওয়ার জন্য। প্রতিটা খবর কাগজে তার নাম ছড়িয়ে পড়ে, আর তারপরে তিনি বাংলার মানুষের মধ্যে একটা আলাদা জায়গা করে নিতে পেরেছিলেন।
আমি বাংলায় গান গাই।
কিন্তু তিনি দেখলেন সিপিএম এর বিরুদ্ধে কংগ্রেসের এই নরম মনোভাব তার ভালো লাগেনি। তিনি চেয়েছিলেন এক কঠোর জনগণের পাশে থাকার আন্দোলন, কিন্তু কংগ্রেস তা দিতে পারছিল না। তাই তিনি বিরক্তি হয়ে দল ছেড়ে দেন এবং উনিশশো সাতানব্বই সালে ঘোষণা করলেন, আমি নিজে দল করব মানুষের জন্য, বাংলার জন্য। তাই মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো আটানব্বই সালে প্রতিষ্ঠা করেন অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, টিএমসি। তারপর আসে উনিশশো নিরানব্বই সাল, সিপিএম কে হারানোর জন্য এনডিএ জোটের সাথে হাত মেলায় এবং অটল বিহারী বাজপেয়ীর সময় রেলওয়ে মিনিস্টার হন। রেলের একটা বড় বাজেটের অংশ পশ্চিমবঙ্গে আসতো নতুন নতুন প্রকল্প, ট্রেন ট্র্যাক নিয়ে আসার জন্য।
ये बात सही नहीं है कि रेल मांगा गया था,
नहीं मांगा गया था।
तो नहीं मांगा गया था तो नहीं मिलेगा कभी।
কিন্তু সেখানেও বিজেপিদের সাথে খুব একটা ভালো জমেনি। তাই তিনি দু হাজার এক সালে bjp ছেড়ে দেয়। দেখতে দেখতে যার ফলস্বরূপ দু হাজার চার সালের নির্বাচনে টিএমসি একটা মাত্র আসন পায়, সেটি আবার মমতা নিজেই। এই ফলাফলে মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিকভাবে একা হয়ে পড়েন এবং সেই সময় দেখে মনে হয়েছিল যে এবার হয়তো তার পলিটিক্যাল ক্যারিয়ার প্রায় শেষ।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
কিন্তু দু হাজার ছয় সালে এন্ট্রি হয় সব থেকে বড় প্লেয়ার টাটা মোটরসের।
Tata acquired Air India for eighteen thousand crore rupees. That's two point four billion dollars.
তাদের উদ্দেশ্য ছিল বিশ্বের সবচেয়ে সস্তা গাড়ি টাটা ন্যানো বানানো। কিন্তু তখন রাজ্যে বামফ্রন্ট সরকার, মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, তিনি চেয়েছিলেন শিল্প ফিরিয়ে আনতে যাতে বেকারত্ব কমে যায়। কিন্তু সমস্যা শুরু হয় জমির অধিগ্রহণ নিয়ে, যার বড় অংশ ছিল কৃষি জমি। অনেকেই চাষের জমি দিতে রাজি ছিল না, কিন্তু মমতা ব্যানার্জির এই জিনিসটা তার পছন্দ হয়নি। তার মতে এই ফ্যাক্টরি তৈরি করার জন্য সেখানে মানুষের জমির জায়গা জোর করে ছিনিয়ে নেওয়া হচ্ছিল বলে তিনি মনে করেন এবং প্রায় ছাব্বিশ দিন অনশন চালিয়েছিলেন কৃষকদের জমি ফিরিয়ে দেওয়ার জন্য। তারপর ক্রমশই এই আন্দোলন তীব্র হতে থাকে, রাস্তা অবরোধ, মিছিল, ধর্ণা। সেই সময় কারখানা এলাকার পরিবেশ একদম উত্তপ্ত ছিল। ঠিক তখনই আর এক আন্দোলন হয় নন্দীগ্রামে, যেখানে কয়েকজন কেমিক্যাল ফ্যাক্টরি বানানোর জন্য প্রোটেস্ট করছিল। আর ঠিক সেই সময় পুলিশের গুলিতে চোদ্দ জনের মৃত্যু হয়।
চোদ্দই মার্চ দু হাজার সাত, নন্দীগ্রামে গুলি, চোদ্দ জনের মৃত্যু।
আর এখানেও মমতা বন্দ্যোপাধ্যায় টাটা মোটরসের সাথে সাথে নন্দীগ্রামের আন্দোলনেও সামিল হয়, যার ফলস্বরূপ দু হাজার আট সালে টাটা মোটরস বাধ্য হয়ে পশ্চিমবঙ্গ ছেড়ে চলে যায়। তারপর দু হাজার নয় সালে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের বড় একটা জয় পায়। তৃণমূল কংগ্রেস ইউপিএ টু জোটে যোগ দেয়। সেই সময় প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং তাকে পুনরায় রেলমন্ত্রী হিসাবে ক্যাবিনেটে স্থান দেয় এবং সেই সময় তিনি দুরন্ত এক্সপ্রেস ট্রেন চালু করেন এবং বেশ কিছু নতুন রেল প্রকল্প ঘোষণা করেছিলেন। তারপর মমতা বন্দ্যোপাধ্যায় ধীরে ধীরে তার হারিয়ে যাওয়া জনপ্রিয়তা ফিরে পেতে থাকে। কৃষক আন্দোলনের নেত্রী হিসেবে তিনি হয়ে ওঠেন জনগণের কণ্ঠস্বর এবং আগের থেকেও অনেকটাই জনপ্রিয় হয়ে ওঠে। এই ঘটনার পর মানুষ মনে করলো মমতা মানে সাধারণ মানুষের লড়াই, মানুষের পক্ষে। এই নারী যদি লড়তে পারে সে নেতৃত্ব দিতেও পারবে। তাই তৃণমূলের পতাকা ছড়িয়ে পড়লো গ্রামে গ্রামে। বাংলার মানুষ চাইলো নতুন মুখ, নতুন কাউকে দেখতে। তাই দীর্ঘ চৌত্রিশ বছরে বামফ্রন্টের রাজত্বের দুর্গ ভেঙে ফাইনালি দু হাজার এগারো সালে ঘোষণা করলো বাংলার নতুন সরকার।
আমি মমতা ব্যানার্জি ঈশ্বর ও আল্লাহর নামে শপথ করিতেছি।
আর এভাবেই হয়ে ওঠেন পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মানুষ ভাবলো এবার হয়তো পরিবর্তন হবে, পরিবর্তন আসবে, কিন্তু যখনই টিএমসি ক্ষমতায় এলো আর এখান থেকেই শুরু হলো গরিবের পয়সা লুট, বিভিন্ন দুর্নীতি, সমালোচনা, বিভিন্ন দলের নেতা মন্ত্রীরা জেলে।
पूरे राज्य में कट मनी के नाम पर चल रही कथित चोरी खुलकर सामने।
একসময় যিনি মহিলাদের পক্ষে, মহিলাদের অন্যায় বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়তেন, আজ তিনি যেন নীরব। অপরাধীদের সাজা দেওয়ার বদলে তিনি অপরাধীদের প্রশ্রয় দিচ্ছেন। তবে এই ভিডিওটি বেশি বড় করলাম না, আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি অবশ্যই নিয়ে আসতে পারি এর পরবর্তী ভিডিও, যেখানে দু হাজার এগারো সাল থেকে আজ পর্যন্ত তাদের সমস্ত কর্মকাণ্ড নিয়ে, যেখানে তারা ভোট কিভাবে পেয়ে যায়, বাংলাদেশিদের অবৈধ অনুপ্রবেশ নাকি ভাতা রাজনীতির খেলা, সমস্ত কিছুই বলবো নেক্সট ভিডিওতে। তাই আপনারা কমেন্ট করুন, আপনাদের মতামত অবশ্যই দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
पूरे राज्य में कट मनी के नाम पर चल रही कथित चोरी खुलकर सामने।